করোনা আতঙ্ক সমাপ্ত, কিন্তু রেখে গিয়েছে তার ভয়াবহ কিছু স্মৃতি। সেই স্মৃতিতে ধুলো জমার আগেই আবারও এক আতঙ্ক নিয়ে হাজির। তার নাম এমপক্স, যা বিশ্বজুড়ে পরিচিত মাঙ্কিপক্স নামে। আফ্রিকার বিভিন্ন দেশে দাবানলের মতো ছড়িয়ে পড়ার পরে এবার হানা দিয়েছে এই মরণরোগ বিশ্বের বিভিন্ন দেশে। তারপরে নড়ে চড়ে বসে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর পক্ষ থেকে জানানো হয় গোটা বিশ্বে এক জরুরি অবস্থা। কিন্তু তাতেও চিন্তা কমছে না, কারণ ইউরোপের সুইডেনে মিলেছে একজনের মধ্যে এই মাঙ্কিপক্সের ভাইরাসের লক্ষণ। এছাড়াও আমাদের ঘরের পাশের দেশেই পাকিস্তানে ধরা পড়েছে এই রোগের ভাইরাস। তাই চিন্তা বাড়ছে ভারতেরও। জনস্বাস্থ্য চিকিৎসকদের বক্তব্য, এই মাঙ্কিপক্স ভাইরাসের বিভিন্ন ভেরিয়েন্ট ছড়িয়ে পড়ছে অত্যন্ত দ্রুত মানুষের শরীরে। এখন জেনে নেব এই মাঙ্কিপক্সের লক্ষণগুলি কী কী। এই ভাইরাসের সংস্পর্শে গেলে প্রথমে রোগীর আসে প্রবল জ্বর, তার সাথে আসে ক্লান্তি এবং প্রচুর মাথা ব্যথা। এর পরের পর্যায়ে শরীরের ত্বকে র্যাশ বেরাতে শুরু করে। তৃতীয় ধাপে এই র্যাশ ক্রমশ বড় হয়ে ফোড়া বা ফুসকুড়ির আকার ধারণ করতে থাকে। চূড়ান্ত স্তরে হাত, পা, মুখ, পায়ের পাতা সহ শরীরের বিভিন্ন অংশে অত্যন্ত দ্রুত গতিতে ছড়িয়ে পড়বে এই রোগ। চিকিৎসকদের মতে আক্রান্ত রোগীর সংস্পর্শে থাকলে এই রোগ লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। শ্বাসনালী, ক্ষতস্থান, চোখ, নাক, মুখ দিয়ে এই ভাইরাস অন্যের শরীরে প্রবেশ করতে পারে। আক্রান্ত রোগীর পোশাক পরিচ্ছদ থেকে এই রোগ ছড়িয়ে পড়তে পারে, যা বলছেন বিশেষজ্ঞরা, আর যা অসময়ে ডেকে আনতে পারে মৃত্যু। এই ভাইরাসের মূলত দুই ধরনের রূপ চিহ্নিত হয়েছে, ক্লেভ 1 এবং ক্লেভ 2। 2022 সালে যখন মাঙ্কিপক্সের কারণে বিশ্বজুড়ে জরুরি সতর্কতা জারি করা হয়েছিল, সেটি ঘটেছিল সাধারণত ক্লেভ 2 উপরূপের দ্বারা। এই ক্লেভ 2 উপরূপটি তুলনামূলক কম সংক্রমণ, কিন্তু এখন ক্লেভ 1 উপরূপটি চিন্তায় ফেলেছে বিশেষজ্ঞদের। এই ক্লেভ 1 উপরূপটি অনেক দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে জনসাধারণের মধ্যে। এর ফলে মৃত্যুর ঝুঁকিও বাড়ে। এবছরের শুরু থেকে আফ্রিকার প্রায় 14,000-এর বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়েছে। মৃত্যু হয়েছে 524 জনের, যা গতবারের চেয়ে অনেকটাই বেশি। WHO এই মাঙ্কিপক্সকে জরুরি অবস্থা হিসেবে ঘোষণা করার পরেই হুড়োহুড়ি পড়ে গেছে বিশ্বের বিভিন্ন দেশে। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই Nursing Tutor Suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।